বেশ কয়েক বছর হলো বাংলা সিরিয়াল থেকে দূরেই রয়েছেন অভিনেত্রী অদ্রিজা রায়। হিন্দিতে একের পর এক সিরিয়ালে কাজ করেছেন এই বাঙালি অভিনেত্রী। এই মুহূর্তে অদ্রিজাকে দেখা যাচ্ছে জনপ্রিয় সিরিয়াল অনুপমাতে। এই সিরিয়ালে চুটিয়ে কাজ করছেন তিনি। অভিনয়ের পাশাপাশি অদ্রিজা সোশ্যাল মিডিয়াতে সক্রিয় থাকেন। বেশ কিছুদিন আগে অভিনেত্রী ইন্দোনেশিয়ার বালিতে ঘুরে এসেছেন। বালি ভ্যাকেশনের বোল্ড ছবি দিতেই পারদ চড়ল সোশ্যাল মিডিয়াতে। বালি ভ্যাকেশনে একাধিক পুল ছবি শেয়ার করেছেন অদ্রিজা, যেখানে তাকে কখনো কালো রঙের বিকিনিতে পুলের জলে দেখা গিয়েছে, আবার কখনো বা নীল রঙের বিকিনিতে তাকে সমুদ্রের নীল জলে দেখা গিয়েছে। কখনো বা বাথটাবে, আবার কখনো বা ঝর্ণার জলে সিক্ত অদ্রিজা। নীল বিকিনিতে সমুদ্রের জলেই মাঝে দোলনা দুলছেন, চোখ ফেরাতে পারবেন না অভিনেত্রীর থেকে। তবে এই বালি ভ্যাকেশন বেশ কিছু মাস আগে। সুযোগ পেলেই ব্যাগপত্র গুছিয়ে ঘুরতে বেরিয়ে পড়েন অভিনেত্রী অদ্রিজা রায়। বাংলা টেলিভিশনের গণ্ডি ছাড়িয়ে অদ্রিজা এখন হিন্দি সিরিয়ালেরও পরিচিত মুখ। বাঙালি মেয়ে মুম্বাই টেলিভিশন জগতে চুটিয়ে কাজ করছেন। কুণ্ডলী ভাগ্যর সিরিয়ালে ডাক্তার পালকি খুরানার চরিত্রে বেশ জনপ্রিয়তা পেয়েছিলেন অদ্রিজা রায়। বেদেনি মলুয়ার কথা সিরিয়ালের মাধ্যমে বাংলা টেলিভিশনে নিজের সফর শুরু করেছিলেন অদ্রিজা। এরপর পটল কুমার গানওয়ালা, মৌয়ের বাড়ি মতো সিরিয়ালে দেখা গিয়েছে তাকে।